ইনফরমেশন আসে যে ভগবাননগর দুই নম্বর ওয়ার্ডে আজাদ আলীর বাড়িতে কিছু কন্ট্রাব্যান্ড আইটেম আছে বলে এমন একটা খবরের ভিত্তিতে আমরা সেখানে প্রয়োজনীয় ব্যবস্থা সব সমস্ত নিয়ে আমরা সেখানে উপস্থিত হই এবং রেড ইয়ে সম্পন্ন করি। রেড চলাকালীন তার বাড়িতে যা প্রসিজার আছে মেনটেন করার সময় এই উক্ত বাড়ির মালিক আজাদ আলী, যে নাকি এই ব্যবসা করে, তার বাড়িতে আমরা কিছু কন্ট্রাব্যান্ড আইটেম উদ্ধার করতে পেরেছি। ওই উদ্ধার কার্য এবং প্রসিজার মেনটেন করার সময়ে সে তার শারীরিক অসুস্থতা মানে যে ফিল করছিল, এটার ভিত্তিতে তার নাকি প্রেশার হাই হয়ে রয়েছে, সেজন্য সে প্রতিনিয়ত প্রেশারের ওষুধ খায় এবং আমাদের কাছে রিকোয়েস্ট করেছে যে একটা প্রেশারের ওষুধ খাবে বলে। যথারীতি আমরা ওকে চান্স দিয়েছি, আমাদের সিকিউরিটিও ছিল ঘরের মধ্যেই সব কিছু। ওই সময়ে সে প্রেশারের ওষুধের সঙ্গে অন্য কিছু একটা খেয়েছে, যেটা ওর শরীরে বিষক্রিয়া শুরু হয়েছে। ওর অসুস্থতা অবলম্বন আমরা উপলব্ধি করতে পেরে সঙ্গে সঙ্গে আমরা ওকে ঊনকোটি ডিস্ট্রিক্ট হসপিটালে নিয়ে আসি এবং সেখানে ডাক্তারবাবু যে যিনি কর্তব্যরত ছিলেন উনি প্রয়োজনীয় ট্রিটমেন্ট করছেন। ওনাকে ভমিটিং করিয়েছেন, যা বোঝা গেছে বিষক্রিয়া জাতীয় কোনো কিছু পয়জনিং কোনো কিছু খেয়েছে বলেই আমার কাছে মনে হচ্ছে, যেটা এখন তদন্তের ব্যাপার। প্রিজার্ভেশন সমস্ত ওনারা ডাক্তারবাবুরা করেছেন, এগুলি আমরা প্রয়োজনীয় পরীক্ষার জন্য আমরা প্রয়োজনে এফএসএল এ পাঠাবো।
তো এই সমস্ত করার কারণ কি?
ওর ঘর থেকে যে কন্ট্রাব্যান্ড আইটেম, যেটা আমাদের ধারণা suspected to be brown sugar, যেটা উদ্ধার করেছি, প্রায় নব্বই কোটা নব্বইটা কোটা আমরা তার ঘর থেকে উদ্ধার করতে পেরেছি। তো এটার কারণেই হতে পারে সে এর আগেও একবার এই সেম কেসেই ব্রাউন সুগারের কেসে সে একবার অ্যারেস্ট হয়েছে এবং ওর যে ওই কেসের অলরেডি কোর্টে ওর মামলা চলছে। দ্বিতীয়বার ওর সঙ্গে এইরকম ঘটনা হয়েছে, সে কন্টিনিউ করে যাচ্ছে এবং আমরা ওকে ধরতে সমর্থ হয়েছি। সে হয়তোবা ওইটার অপমানের যন্ত্রণায় সে যে কোনো কারণেই হোক, ওর মানসিক অবস্থার কারণে সে বিষক্রিয়া যেটা বিষের যেটা পয়জনিং যেটা সে কনজিউম করেছে, ওর বিরুদ্ধে আমরা যা ওর ঘর থেকে রিকভারি করতে পেরেছি, ওর বিরুদ্ধে আমরা একটা এনডিপিএস মামলা নথিভুক্ত করছি এবং এটার প্রয়োজনীয় তদন্ত শুরু করেছি।
আজকে রেডটা কয়টার সময় হয়েছে?
এটা আমরা প্রায় আড়াইটার সময় আমরা ওর বাড়িতে গিয়েছি।
আপনাদের গাড়ি।